সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর একটা নতুন সকাল শুরু করলাম তোমাদের সাথে। দেখো সকালবেলা উঠেই খুব ভোরবেলায় উঠেছি, 5:30 6টার মধ্যে উঠে পড়েছি, কারণ অনেক জামা কাপড় কাচতে হবে, তারপরে গিয়ে আর সমস্ত কাজ। তো জামা কাপড়গুলো সব ভিজিয়ে দিয়ে সব দেখো কেচে ধুয়ে নিচ্ছি। কদিন ধরে বেরোতে হয়েছিল এবং বৃষ্টি পড়ছিল বলে আর কাচতে পারিনি, তো আজকে রোদ উঠেছে, আজকে ভাবলাম সব জামা কাপড় একসাথে কেচে দেবো। তো অসুবিধা নেই, আমাদের বাড়িতে অনেক জায়গা এবং মেলারও অসুবিধা নেই, ঘরও আছে অনেক। আমাদের একটা কাঠের ঘর আছে, সেই কাঠের ঘরটার মধ্যে জল শুকিয়ে গেলে মেলে দিই, আর কাচার সময় না একটু কমফোর্ট দিয়ে দিই। কমফোর্ট দিয়ে দিলে কী হয়, আর বর্ষার সময় দেখো না রোদ না লাগলে জামা কাপড়গুলো কেমন একটা গন্ধ হয়ে যায়, সেই গন্ধটা হয় না। তাই কাচার সময় জলের মধ্যে একটু কমফোর্ট দিয়ে দিই, দিলে জামা কাপড়গুলো শুকিয়ে গেলে বেশ সুন্দর একটা গন্ধ হয়। যাই হোক দেখো জামা কাপড় কেচে আর যে টুকটাক কাজগুলো ছিল সেগুলো সেরে চলে আসলাম রান্নাঘরে। আর আগে একদিন ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো সেই মাথা আর লেজাগুলো আমি রেখে দিয়েছিলাম। তো ইলিশ মাছ মানেই তো একটুখানি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে বেশ ভালোই লাগে বলো। তাই জমি থেকে কিছু কচুর শাক কেটে নিয়ে এসেছিলাম, সেগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছি আগের দিন। তো সেই কচুর শাকগুলো কেটে নিলাম, নিয়ে দেখো ভাবলাম আজকে কচুর শাক করতে তো একটু সময় লাগে, তাই ভাবলাম যাই কাঠের উনুনে রান্নাটা করি। সময়ও আছে আজকে, যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এমনিতে উঠতে আমার ধরো 7:30 8টা বাজে, তাই সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠলাম তো ভাবলাম যে তাহলে কাঠের উনুনেই রান্নাগুলো করি। তো দেখো কচুর শাকটা সিদ্ধ করে নিয়ে ডিম আলু ভাতের মধ্যে সিদ্ধ দিয়েছি, ডিমের ঝোল করবো, কচুর শাক করব, আর আলু সিদ্ধ দিয়ে নিম পাতা ভেজে মাখা করব। তোমরা কে কে এভাবে নিম পাতা ভেজে আলু সিদ্ধ দিয়ে মেখে খাও আমায় কিন্তু কমেন্ট করে জানাবে।
তা দেখো আমি কাঠের উনুনে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো ভাবলাম ডিমের ঝোলটা আগে করে নিই। তো ঘর থেকে শিলে মশলাগুলো বেটে নিয়ে গেছি ডিমের ঝোলে। তো ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে আগেই ভাতটা করে নিয়েছি। কারণ ভাতটা করতে করতে ওদিকে আমি ওই আর বাকি যেগুলো মশলা টশলা বাটা সেগুলো করে নিয়ে গেছি ঘরে থেকে, মানে ঘর থেকে ওগুলো, কারণ রান্না কাঠের উনুনে যেহেতু খুব একটা রান্না করি না, তাই মশলাগুলো ঘরের থেকেই করে নিয়ে যেতে হয়, শিলটা তো ঘরেই থাকে। যাই হোক দেখো সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। আর এই দেখো পুচকেটা এসছে, চলে আসলাম খাবার টেবিলে। খাবার টেবিলে আমরা দুজনে খাচ্ছি, ছেলে এখনও এসে উপস্থিত হয়নি। তো তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আমার পাশে থেকো। আর দেখো এই পুচকেটা
বিড়াল এসছে একটা, দুখানা বিড়াল, এই একটা বিড়াল আর এই একটা বিড়াল। তা ম্যাও ম্যাও করে যাচ্ছে।
ও দেখছে, দেখো আমি কি দিয়ে খাচ্ছি। ওই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক করেছি না, ওটা ওর মানে আমার বরমশাই ওর মুখে দিয়েছিল, কিন্তু একটু কাটা কাটা বেঁধেছে বলে ও খাবে না, ও ডিমের ঝোল দিয়ে খাবে।
দেখো কিরম পালিয়ে যাবে।
আর দেখো আমি যে ভিডিও করছি ও ওইদিকে তাকাচ্ছে,
কাঁটা নেই তো দেখেছিস?
ও খাবে না, কচু শাক দিয়ে খাবে না, তাই মুখে নিচ্ছে না।
তবে মুখর করা
ও ডিমের ঝোল দিয়ে ডিমটা দিয়ে খাবে।
আগে দা ডিম দিয়ে।
আমি যেই বলেছি যে ও কচুর শাক না খেলে ওরে ডিম দেওয়া হবে না, তাই ও আবার একটু মুখে নিল।